সারাটা দিন যাই গো আমার হাটিয়া হাটিয়া, আমার জীবন চলতে আছে ভাই গরুর ঘাস কাটিয়া ভাই রে, আমার জীবন চলতে আছে ভাই গরুর ঘাস কাটিয়া। না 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 না। আর কত বিশ্রাম হই নাই গাড়ি খেতালা তো আবার আইফো না, তাড়াতাড়ি কাইডা নিয়ে যাই।
এই শালার মানসি আমার ক্ষেতের ঘাস কাটতে কাটতে ক্ষেতের একবার ডায়াবেটিস বানিয়ে হেলাইলো। ক্ষেতের অবস্থা অবস্থা রে অনেকবার দান রাইখরা। ওই কেরা গো তুমি খেতে ঘাস কাটতে নাইছ?
হেই লাই গো আর না, পরেতে ডরি আমার কাছে দিয়ে হাত কেটে গেছিল গা।
হাত না কাটলেও আমি তোমার হাত কাটে দিমু। তুমি কার কাছে না কোন হিসাবে আমার খেতে ঘাস কাটতেছ?
কোন হিসাবে আবুর গরুরে খামু হি হিসাবে।
তুমি গরুরে ঘাস খাইবে তা আমার খেতে থেকে কে? তুমি গরুরে ঘাস খাইবে নিয়ে কি আমার খেত বুনছি?
ও আজকে কাটলাম, আর কোনোদিন কাটুম না, এডি নিয়ে বাইতে থেকে।
ওই ঘাস তো না থাও, তোমার ঘাস না না ওই যে বস্তার কাছে নিয়ে বাইতে যাও গা।
অমন করো কে, আমরা খুব গরিব মানুষ, গরুর দুধ বেচে আঙ্গু পরিয়াল চড়ে গাছটি বাইতে না নিয়ে গেলে আঙ্গু গরুর খাম কি?
তুমি গরুরে হরলিক্স কিনে খাও গা, তুমি গরুর দুধ বেচে যে পয়সা পাবে আমার কি দিবে? লাভ ছাড়া আমি ঘাস দিম না।
ও ঘাস নিলে তোমার আবার লাভ দেন না বু, কেমন লাভ দিমু কোসেন?
তুমি যেমন লাভ দিয়ে হারাও এটা তোমার ইচ্ছে, কিন্তু লাভ ছাড়া আমি ঘাস দিম না।
ও লাভ দেন না বু, একটা দিছে আরেকটা দেন না বু কি?
হেই তোমার এই লাভ দিবার কইছি না।
তাহলে কেমন লাভ দেন না বু, তুমি তো কোসেন।
আচ্ছা তুমি তো গরু কাটা,
আঙ্গুরু দুইটা, একটা গায়ে আর একটা বলতো।
গায়ের দুধ কোথা হানি হয়?
গায়ের পাঁচ কেজি হয়।
আর বল ধর,
কি আবার কেমন বলতো, বলদর আবার দুধ হয় তাও কই? বলদরও পাঁচ কেজি হয়।
বল ধর একটু বেশি হয় নিহি, কইতে একটু দেরি করলা।
না পাঁচ কেজি হয়, বলদর বান হুকিয়ে গেছে গা।
কথার মধ্যে কথা হইলো তুমি এই ঘাসটিও নিয়ে হারবা আর ডেইলি তুমি তোমার গরুর নিয়ে ঘাস কাটে নিয়ে হারবা, কিন্তু তোমার গরু তো যে দুধ দেয় ওই একটা গরুর দুধ কিন্তু আমার দেন লাগবো।
ও তুমি তাহলে এই বুদ্ধি করছো, ওখানে আঙ্গু বলদর যাতে দুধ হয় এখানটি তোমার দিয়ে দিমনি যাও।
ও বউ মানলাম, হাসাইতে দিবা, পরে দিন আবার ভুলে যাও না।
আরে দরকার হয় আঙ্গু বাইতে যে তুমি আঙ্গু বলদর দুধ পানিয়ে পানিয়ে নিয়ে।
বাবা ঠিক আছে, মনে থাকে জানি এই যে ঘাসটি নিয়ে যাও এখন। বড়।
অবতলে কালকে যা নিয়ে দুধ দিনে হোক।
আরিফুল, এত ঘাস কোন দিকে নিয়ে এলি?
ওই যে মঞ্জুর না খিঞ্জুর ওর খেতে থেকে।
মঞ্জুরের খেতে দিকে এতটি ঘাস কেটে আনলি, তাও মঞ্জুর তার কিছু নাই।
কেমন কইব, চুক্তি করে বন্দোবস্ত করে তারপর সে ঘাস কেটে নিয়ে আইছি।
চুক্তি করে ঘাস আনছ? কি চুক্তি করে?
তুমি যা হইস করো গা, আঙ্গো গরুর রোজা রইছে, তাড়াতাড়ি যা নিয়ে ইফতার করে নেব।
মঞ্জুরের নাকি আবার কি চুক্তি গুলো যাইছে দিই হুনাহি। মঞ্জুর, তুমি আরিফুলের কি চুক্তি করছ? তোমার খেতে আরিফুল ঘাস কেটে নিয়ে গেলো।
ও চুক্তি ডালো, তার মানে আরিফুল আঙ্গ খেতে গুনি ডেলি ঘাস কাটে নিব, আর ওকে একটা গরুর দুধ আমার ডেলি দিব।
একটা গরু দুধ দিব মানে? ওটা গরুই দুইটা, একটা তো বল দই।
ও তো ওই বলদার দুধ আনি আমার দিব।
হেই কি কও, বল তো দুধ কেন পাবো? বল তো কি বিয়ায়?
কথাটা তো হাসাই, আমি তো ওটা খেয়াল করি নাই।
মানে না তার মানুষ জীবন দিই নাই কে, বল তো যে বিয়ায় না, তুমি এই কথা জানো না।
হাই হাই গো, আমার ঘাস বন শেষ দিল, তাড়াতাড়ি যাই আমি।
খাও খাও, পেট ভরে খাও। তোমার আমাকে গরুর ঘাস নিয়ে গেলা কে? তোমার কিন্তু গরুর অভিশাপ লাগবো।
হ্যাঁ, তুমি মিছা কথা কয়ে আমার খেতে গুনি ঘাস নিয়ে আইবে, আর উল্টা হবে সব আমারই লাগবো।
কে তোমার নাকি আবার কি মিছা কথা কইলাম?
মিছা কথা কোনায় কি কইছ তুমি? যে আমার বলদ গরুর দুধ দিবার চাইলে বলদ গরু কোনদিন বিয়ায়?
ও তুমি হবাই শয়তান পাইছো, ইসুমকে তো কইলে না।
সেসঙ্গে খেয়াল করি না দেখে তো ঘাস ব্যক্তি আনা হারছ, আর ঘাস এগো নাকে আর দিকো ব্যক্তি দাও।
গাছ জেড়ে আছে হিড়ি, আড্ডি গরুর বেড়ে গেছে।
তুমি আগে গরুর ঘাস দিলে খে, ঘাস যেটি আনছো ব্যক্তি দাও, ঘাস নিয়ে আসে আমি বাইতে যাবো থেকে।
পারো যদি তুমি গরুর পেড়ে থেকে ঘাস নিয়ে যাবা।
আমি গরুর পেটে থেকে ঘাস নেবো, ঘাস নিয়ে আসে আমি বাইতে যাবো।
আচ্ছা, তুমি যে গোবর নিলা, গোবর দিয়ে কি করবা?
এই গোবর নিয়ে আমি আমার খেতে ছিটামু, তে সে গাছটি বেশি বেশি হবো। তুমি যেটা নিয়ে আইছো তে সে আমার লসটি উঠে আইবো।
হাই রে বুদ্ধি গো তোমার, এরম গোবর খাওয়া বুদ্ধি তোমার মাথায় কেমন করে আহে?
বুদ্ধি করে চলন রাখবো, নইলে তুমি যে আমার ঠকাও এমন করে ব্যাকে ঠকায়। তুমি থাকো, আমি যাই গে।
তোমার মাথায় যা জানি গোবর আছে, বেখানটা হুইতে ছেড়েও।